আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি যে যেখানে আছেন অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম আরেকটি নার্সারি রিভিউ নিয়ে। এটি হচ্ছে গিয়া অভি গার্ডেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এর ঠিকানা বিস্তারিত। এই যে হচ্ছে এই রোডের মাথা হচ্ছে ১০০ ফিট ভাটারা থানা। ভাটারা থানার যে পাশ দিয়ে যে লাইনটা আছে, রাস্তাটা আছে ১০০ ফিট রাস্তা। এই ১০০ ফিট রাস্তার মাঝামাঝি আসলেই আপনারা এই অভি গার্ডেন পেয়ে যাবেন। এখানে আমরা দেখলাম যে বিভিন্ন ধরনের প্রোডাক্ট বিক্রি করে। এই যে আপনারা যারা সুন্দর সুন্দর চারি টব নিতে চাচ্ছেন, এইগুলো তারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন চাইলে। অনেক সুন্দর সুন্দর চারি আছে বড় সাইজের। এইগুলো যে দেখতে পাচ্ছেন এগুলোর উচ্চতা হবে এক একটা ৩ ফিট করে। হ্যাঁ, এরপরে তাদের কাছে আরও অনেক কালেকশন আছে। চলুন আপনাদেরকে একে একে আমি দেখাবো, ভিতরে নিয়ে যাব, আপনারা দেখবেন। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন এখানে অনেক বাগান বিলাস আছে, বিভিন্ন প্রজাতির গাছ আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এখানেও তাদের অনেক বাগান বিলাস আছে। এই গাছগুলো বেসিক্যালি অনেক চাহিদা সম্পন্ন হওয়ার কারণে এই গাছগুলোর কালেকশনও অনেক বেশি। আর যারা ছোট ছোট বাগান বিলাস কালেকশন করতে চান, তারা এই ছোট বাগান বিলাসও আপনাদেরকে দিতে পারবে। এগুলোর দাম কম আছে। এই ভিডিওতে আমি দাম জানাবো না, নেক্সট এই সেম অভি নার্সারির ভিডিও আরেকটি আমি করব, সেখানে আমি দাম সম্পর্কে বিস্তারিত তুলে ধরবো। এখানে অনেক ইউনিক ইউনিক গাছ আছে, আজকে আমি এই গাছগুলোই আপনাদেরকে দেখাবো। এই যে আপনারা যদি চান যে কেউ জিও ব্যাগ নিতে, এই জিও ব্যাগও এখান থেকে কালেকশন করতে পারবেন। ১৫ গ্যালন, ২৫ গ্যালন, ৩০ গ্যালন এগুলো সবই কালেকশন করতে পারবেন। তারপর আপনারা দেখতে পাচ্ছেন এই হচ্ছে তাদের বিশাল বড় বাগান। আমি জানি না ভিডিওতে কতটুকু আসতেছে, বিশাল বড়, ওই শেষ মাথা পর্যন্ত হেঁটে যেতে প্রায় ২ মিনিট সময় লাগবে, এত বড় বাগান। এইখানে অনেক ইউনিক ইউনিক চারি আছে, টব আছে। এই যে সিমেন্টের টব, এগুলো হচ্ছে সিমেন্টের টব। এই সিমেন্টের টবগুলো আপনারা দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার, হোয়াইট কালার, খুবই সুন্দর। এগুলো উচ্চতায় প্রায় ২ ফিটের মতো, ১.৫ ফিটের মতো আছে। অনেকে ইউনিক ইউনিক মাটির টব চান, এই যে মাটির টব এইখানে আপনারা পাবেন। মাটির বড় বড় টব যদি আপনারা চান, এইগুলোও আপনারা দেখতে পারেন, এই যে এইখানে আছে, ঠিক আছে। তাদের এই সাইডটা পুরো টব দিয়ে ভর্তি আছে। হ্যাঁ, এরপরে আপনারা দেখতে পাচ্ছেন এইখানে তারা প্লাস্টিকের টবও তারা সংরক্ষণে রেখেছে, একেবারে ছোট সাইজ থেকে শুরু। এই যে একেবারে ছোট সাইজ থেকে শুরু সব ধরনের টব তারা আছে এখানে। ১০ ইঞ্চি টব, ১৫ ইঞ্চি টব সবই আপনারা পাবেন। এই যে বড় বড় ফলের গাছ লাগানোর জন্য যে টবগুলো এখানে আছে, এগুলো আপনারা নিতে পারেন। এই যে দেখেন কত বড় সিমেন্টের চারি, এটা সিমেন্টেরই মেবি, হ্যাঁ সিমেন্টের। উচ্চতা হবে প্রায় ৩.৫ ফিট, ঠিক আছে। এইখানে অনেক চারি আছে আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো তারা রেখেছে এবং মোটামুটি ভালোই সেল হয় এখানে, আপনারা দেখতে পারেন। এখানে অনেক ধরনের মাটির টব আছে, যেগুলা মানে অ্যাজ ইউজুয়াল যেগুলোর চাহিদা বেশি। এই যে এই টবগুলো, হ্যাঁ, একবারে নর্মাল টব, এগুলোর প্রাইসও খুব কম আছে এখানে, আপনারা এসে দেখে নিয়ে যেতে পারেন। এই যে দেখেন, এই ধরনের ইউনিক জিনিস যদি আপনারা চান এই অভি গার্ডেনে আসতে পারেন। হ্যাঁ, ছোট থেকে শুরু করে বড় বড় সাইজের সব ধরনের টব এখানে তারা কালেকশনে রেখেছে। এরপর আমি তাদের বাগানের আরেকটি সাইডে চলে আসলাম। এখানে অনেক ক্যাকটাস গাছ আছে, ছোট ছোট ক্যাকটাস গাছ আছে, আপনারা দেখতে পাচ্ছেন। ইউনিক ইউনিক ক্যাকটাস গাছ আছে, এগুলো আপনারা চাইলে নিতে পারেন। হ্যাঁ, এই যে দেখেন কি সুন্দর, এটার উপর দিয়ে ফুল হবে। হ্যাঁ, এটার উপর দিয়ে কিন্তু ফুল হবে। এই যে এই গাছগুলোর অনেক চাহিদা, এগুলো আপনারা নিতে পারেন। এখানে বিভিন্ন ধরনের জাতের ক্যাকটাস আছে। এই যে দেখেন ক্যাকটাসের উপর থেকে ফুল আসছে। হ্যাঁ, এই যে ক্যাকটাসের উপর থেকে কি সুন্দর ফুল আসছে আপনারা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। এই যে বড় সাইজের মনস্টার ক্যাকটাস যারা চাচ্ছেন তারা এখান থেকে কালেকশন করতে পারেন। এগুলো আপনারা দেখতে পারেন। এরপর তাদের বিভিন্ন সারের সাইডটাও এখানে আমরা দেখতে পাচ্ছি। এগুলো হচ্ছে গিয়া রেডি মিক্স সয়েল আছে 5 কেজির, 1 কেজির জৈব সার আছে। এই যে ভেজিটেবল যদি কেউ করতে চান এগুলো সংগ্রহ করতে পারেন, ঠিক আছে। এই যে দেখেন মনস্টার জাতীয় ইনডোর প্লান্ট যেগুলা একবারে পুরো সেট আপ করা আছে, আপনারা চাইলে এখান থেকে কালেকশন করতে পারেন। হ্যাঁ, এরপরে এই যে দেখেন কি নাই এখানে। এই যে এরপরে দেখেন এখানে যদি আপনারা গাছ নিচে রাখার জন্য যে ট্রেগুলো আছে, মাটির ট্রে, মাটির টবের সাথে মাটির ট্রে চান, এখান থেকে কালেকশন করতে পারেন। এরপর আমরা আরেকটি রোতে চলে এসেছি। এখানেও কিন্তু অনেক মনস্টার জাতীয় ইনডোর প্লান্ট আছে, যেগুলো আপনারা ঘরের ভিতরে, অফিসের ভিতরে খুব সুন্দরভাবে ডেকোরেশন করে রাখতে পারেন। হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর গাছ আছে। এই যে দেখতে পাচ্ছেন এগুলো সব বড় জাতের মনস্টার সাইজের। হ্যাঁ, এই যে হয়া দেখতে পাচ্ছেন, এখানে হয়াও পাবেন। হ্যাঁ, যত্নের অভাবে হয়তো বা এরকম পাতা শুকিয়ে গেছে, বাট আপনারা যত্ন করলে এগুলো খুব সুন্দর হবে। এই যে ইউনিক ইউনিক ইনডোর প্লান্ট আছে, হ্যাঁ, এগুলো আপনারা দেখতে পারেন, খুবই সুন্দর পাতাবাহার গাছ আছে। এই যে চিরুনি মেরেন্ডা গাছ, হ্যাঁ, বড় বড় পাতাবাহার গাছ। এই গাছটার দেখেন ডাইলটাই কত মোটা, ঠিক আছে, এটা কত বড় একটা টবে লাগানো আছে, ঠিক আছে। এসে যাচাই করে দেখে তারপর আপনারা দামাদামি করে নিতে পারবেন। এই যে এখানে দেখেন একই প্রজাতির গাছ, কিন্তু এগুলো সব অনেকগুলা কালেকশন করে রেখেছে, সবগুলাই মোটামুটি মাটির টবে দেওয়া আছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন মাটির টবে দেওয়া আছে। আর যেগুলো কিছু কিছু আছে প্লাস্টিকের টবে, তারপরে এই যে পলিতে আছে, হ্যাঁ, পলির গাছগুলোও পাবেন। পলির গাছগুলো সাধারণত একটু কম দামি হয়, সেইগুলো আপনারা সংগ্রহ করতে পারেন। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন এইখানে আরেকটি ইউনিক জাতের গাছ। হ্যাঁ, জানি না এটা কেমন কি জাতের গাছ, অনেক গোড়াটা অনেক মোটা হয়, উপর দিয়ে এরকম স্পাইডার প্লান্টের মতো।
হ্যাঁ, অনেক বড় ড্রামে লাগানো আছে। এই যে লাকি ব্যাম্বু, তারপর রাবার প্লান্ট, সবই তাদের কাছে পাবেন। এখানে অনেক প্রজাতির গাছ আছে, চলুন আমরা একে একে দেখি। তারপর এই যে যারা হ্যাঙ্গিং ইনডোর প্লান্ট চান, হ্যাঁ, হয়া বিভিন্ন জাতের, এইগুলো তারা কালেকশন করতে পারেন। এই যে নিচে দেখেন, এই যে মানি প্লান্ট, কত সুন্দর সুন্দর মানি প্লান্ট, এইগুলা তারা অফার দিয়ে দিছে, মাত্র 40 টাকা করে অফার দিয়ে দিছে, আপনারা কালেকশন করতে পারেন। এই যে এইখানে দেখেন অনেক গাছ আছে, হ্যাঁ, এখানে অনেক সুন্দর সুন্দর গাছ আছে। এই যে আপনারা দেখতে দেখতে থাকেন, আমার ভিডিওটি না টেনে দেখুন, অনেক ইউনিক ইউনিক গাছ আপনারা কালেকশন করতে পারবেন। হ্যাঁ, এখান থেকে চাইলে এগুলো ইউনিক ইউনিক গাছ আছে তাদের কাছে। কমন কিছু গাছ যেগুলো আমরা চাই, যেগুলো লাগাই সব সময়, ওগুলোও পাবেন। যেমন এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন কামিনী বনসাই দেখতে পাচ্ছেন। তারপর এই যে এই ফুলের গাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন রঙ্গনা, হ্যাঁ, রঙ্গনার বিভিন্ন কালার আছে, ভ্যারিয়েশন আছে, তাদের কাছে পাবেন। এই যে দেখেন লাল, তারপর এই যে গোলাপি ছোট, এগুলো পলিতে দেওয়া আছে, এগুলো আপনারা কালেকশন করতে পারেন বড় সাইজের। এই যে একটা দেখতে পাচ্ছি ইউনিক জাতের একটা গাছ, এটাতে ফল আসছে, এটা কি আদৌ খাওয়া যায়? এটা মনে হয় বট গাছের বনসাই হতে পারে, বট জাতীয়। এই যে দেখেন, আপনারা দেখলে বুঝবেন এটার গোড়াটা আসলে কতটা, ঠিক আছে। ড্রামে লাগানো আছে, হাফ ড্রামে। এটার সাথে কি এই গাছটা ফ্রি যদি দিয়ে দেয় তাহলে কেমন হয়, কমেন্টে আমাকে জানাবেন। <laughs> একটু মজা করলাম আর কি। এই যে এইখানে অনেক জাতীয় গাছ আছে, আপনারা দেখতে পাচ্ছেন ইউনিক ইউনিক গাছ আছে, হ্যাঁ, আপনারা চাইলে দেখতে পারেন। এই যে দেখেন, এই যে জবা আছে এখানে, জবাগুলো আপনারা দেখতে পারেন, ঠিক আছে। অনেক অনেক জাতীয় ফুলের গাছ আপনারা এখানে পাবেন। এই যে দেখতে পাচ্ছেন কাঠগোলাপ, ঠিক আছে, বড় সাইজের কাঠগোলাপ আসতেছে। একটা ইউনিক একটা বাঁশ গাছ দেখাই আপনাদেরকে, এই কালারের পাতা হয়, কি সুন্দর। এটা কিন্তু বাসার নিচে আপনারা চাইলে লাগাতে পারেন। এই যে দেখেন হাফ ড্রামে দেওয়া আছে, আপনারা চাইলে মাটিতে লাগাতে পারেন। এই যে এই গাছগুলো অনেকে খুঁজে থাকেন কোথা থেকে কালেকশন করবেন, এগুলো তাদের কাছে অনেক আছে এবং তাদের যে মেইন বাগান আসলে ওইখান থেকে তারা কালেকশন করে দিতে পারবে, ঠিক আছে। এই যে সাদা কাগজ ফুল আছে, সাদা কাগজ ফুল আপনারা দেখতে পারেন। এখানে অনেক জাতীয় দেখেন ফুলের গাছ আছে, এই ফুলের গাছগুলো আপনারা চাইলে কালেকশন করতে পারেন। হ্যাঁ, এই যে দেখেন বেলি ফুলের গাছ, দেখেন কত বড় বেলি ফুলের গাছ, অনেক কলি আছে, এটার মধ্যে ফুল হইতেই থাকবে, ঠিক আছে। একটা বেলি ফুল যদি আপনারা বারান্দায় লাগাতে পারেন, আপনার পারফিউমের মতো এটা কাজ করে, ঠিক আছে। এই যে অ্যালমান্ডা, এগুলো আপনারা দেখতে পারেন, ঠিক আছে। অনেক সুন্দর সুন্দর গাছ আছে, আপনারা চাইলে সংগ্রহ করতে পারেন।
এই যে আপনারা আরও গাছ দেখতে পাচ্ছেন, এখানে বিভিন্ন ইউনিক ইউনিক গাছ আছে। হ্যাঁ, যে যেটা চান সংগ্রহ করতে পারবেন। এখানে সব গাছই দেখা যায় যে পলিতে দেওয়া আছে, সো দাম কমই হবে। তো আপনারা এসে দেখে সংগ্রহ করে নিয়ে যাবেন। বিশাল বড় বাগান, আসলে এক ভিডিওতে দেখি কতটুকু কভার করা যায়। এখানে অনেক গাছ আছে, আমরা একে একে দেখি। দেখতে পাচ্ছেন বিভিন্ন জাতের পাতাবাহার আছে। হ্যাঁ, এই যে জুই গাছ, ঠিক আছে, এগুলো খুব কমন গাছ। এগুলো আপনারা চাইলে দেখতে পারেন। দেখেন এই যে স্পাইডার প্ল্যান্ট, একটু বড় সাইজের স্পাইডার প্লান্ট, এই যে সাদা সাদা ফুল, ঠিক আছে, এগুলো কিন্তু নর্মালি লাল কালার হয়ে থাকে, বাট এটা হচ্ছে সাদা, একটু ইউনিক টাইপের গাছ, ঠিক আছে। অনেক প্রজাতির গাছ আছে, আপনারা চাইলে দেখতে পারেন, ঠিক আছে। তারা অনেক ধরনের গাছ আসলে কালেকশনে রেখেছেন শুধুমাত্র আপনাদের জন্য, ঠিক আছে। আপনারা এসে দেখে নিয়ে যাবেন। এর পরবর্তীতে আপনারা দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু সবজির চারাও আছে, ঠিক আছে, লাউয়ের চারা আছে। হ্যাঁ, আপনারা চাইলে এসে দেখে নিয়ে যেতে পারেন। অনেক প্রজাতির গাছ আছে এইখানে। চলুন আমরা বাগানটি ঘুরে আরো ঘুরে দেখি এবং শেষ করে দিই ভিডিওটি। এই যে এখানে একটি গাছ দেখতে পাচ্ছেন, ক্যাকটাস গাছ। খুব ইউনিক একটা গাছ। এই যে বড় সাইজের বল কামিনী আছে। এই যে আমি বেসিক্যালি এই নার্সারিতে এসেছি এমন একটা সময় যেদিন আসলে মালিক উপস্থিত নেই, যার কারণে আমি এই ভিডিওতে দাম তুলে ধরতে পারছি না। তবে আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আমি ভেরি সুন আরেকটা ভিডিও করব এই সেম নার্সারির, যাতে আপনাদেরকে দাম সম্পর্কে আমি আইডিয়া দিতে পারি। হ্যাঁ, এখানে অনেক ধরনের গাছ আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা প্রায় শেষের দিকে চলে এসেছি, আর কিছু গাছ দেখিয়ে এই ভিডিওটা আমি শেষ করে দিব। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো সব মেবি এগুলো থাইল্যান্ডের প্রজাতির গাছ, থাইল্যান্ড প্রজাতির গাছ। এই যে অনেক সুন্দর সুন্দর গাছ আছে। এই যে এখানে আমরা কিছু ফলের গাছ দেখতে পাচ্ছি, যেমন এই যে আমড়া ধরা গাছ আছে। হ্যাঁ, এগুলো সব পলিতে আছে। হ্যাঁ, চাইলে নিতে পারেন। এই যে আমড়া সহ গাছ আছে, ঠিক আছে। এই যে কাঁঠাল গাছ, গামলেস কাঁঠাল, তারপর কুল বড়ই, বড় সাইজের আপেল বড়ই যেগুলো হয়। এই যে এই পাতাবাহার গাছগুলো অনেকে খুঁজে থাকেন, পান না, ওনাদের কাছে আসলে আপনারা সংগ্রহ করতে পারবেন। এই যে দেখেন মালটা ধরা গাছ, হ্যাঁ, বাড়ি ওয়ান জাতের মালটা। এরপরে এই যে এইখানে দেখতে পাচ্ছেন লেবু, লেবু ধরা গাছ যদি কেউ চান সংগ্রহ করতে, এই যে দেখেন লেবু কিন্তু থোকায় থোকায় ধরা আছে। হ্যাঁ, এগুলো আপনারা চাইলে সংগ্রহ করতে পারবেন। এখানে বিভিন্ন ধরনের গাছ আছে, আপনারা চাইলে সংগ্রহ করতে পারবেন। আমরা দেখতে পাচ্ছি লেবু গাছগুলো, লেবু মোটামুটি পেকে গেছে। হ্যাঁ, অনেকদিন ধরে লেবুগুলো আছে। সো গাছগুলা শক্তিশালী দেখে কিন্তু ফলগুলো ধরে রাখতে পারতেছে। হ্যাঁ, এখানে আরও অনেক বিভিন্ন প্রজাতির গাছ আছে, ইউনিক ইউনিক গাছ। এই যে এই গাছটার নাম কি আমার আসলে জানা নেই, কেউ যদি জেনে থাকেন কমেন্ট করে জানাবেন। এই যে বাঁশ গাছ, ঝোপালো বাঁশ গাছ, বড় বড় স্পাইডার প্লান্ট। তারপর কেউ যদি চান ফল সহ ডালিম গাছ নেবেন, হ্যাঁ, এগুলো নিতে পারেন। এই যে ফল সহ একটা গাছে মনে হয় প্রায় 7টা 8টা করে ফল ধরা আছে, দেখতে পাচ্ছেন। এই যে ডালিম গাছ, ঠিক আছে, ডালিম গাছ দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এইখানে এই যে এখানে অনেক প্রজাতির গাছ আছে ছোট ছোট, যার যেটা পছন্দ হবে দামাদামি করে নিয়ে নেবেন। এই যে আম গাছ আছে, এই সাইডটাতে তারা সব ফল গাছের কালেকশন করছে। এই যে পেয়ারা গাছ আছে বড় বড় পলিতে, মালটা ধরা যে গাছগুলো, অনেক গাছ আছে এখানে আমরা দেখতে পাচ্ছি। এই যে এইখানে আমরা আম গাছ দেখতে পাচ্ছি। হ্যাঁ, পেয়ারা গাছ আছে প্রচুর পরিমাণে। এই যে এই গাছগুলো মেলায় কিন্তু বিক্রয়ের জন্য ছিল না, এখানে কিন্তু আসলে আপনারা কিনতে পারবেন। এরপরে আপনাদের জন্য একটা বিশেষ আকর্ষণ দেখাই, সেটা হচ্ছে এইরকম যারা পদ্ম পাতার গাছ নিতে চান, ঠিক আছে, এই যে দেখেন তারা সেট আপটা করে কিভাবে আপনাদেরকে দেখাই। নিচে কিন্তু মাটি থাকে, মাটি বা বালি থাকে, এরপরে ওইটার ভিতরে তারা বীজ দিয়ে দেয়, ওইখান থেকে চারা উঠে তারপর এই যে এই আকৃতিতে আসে। এগুলা এসে দামাদামি করে নিয়ে যাবেন। তাদের কাছে অনেক কালেকশন আছে, এখানেই আছে প্রায় 6 7 8 9টা আছে, ঠিক আছে। যার যেটা পছন্দ এসে দেখে নিয়ে যাবেন। বাসার ছাদে আপনারা ওইখানে এই যে এরকম চারি তাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। গরুর খাবার দেওয়ার যে চারি, এটা কালেকশন করে তারপর আপনারা ওইটার মধ্যে আপনারা এগুলা লাগাতে পারবেন। এখানে অনেক বাঁশ গাছ আছে, বাসায় বড় বড় সুন্দর বিল্ডিংয়ের সামনে এইসব বাঁশ গাছ এখন অনেকেই ডেকোরেশন করে, ঠিক আছে। তাদের কাছে এই যে পলিব্যাগে আছে যেহেতু তারা কম দামে দিয়ে দিতে পারবে, এগুলো তাদের কাছে সংগ্রহ করে আপনারা মাটিতে লাগাতে পারেন। তো ইনশাল্লাহ আমি এই সেম নার্সারির ভিডিও আমি আর আবার আসব এই নার্সারিতে, যেদিন মালিক উপস্থিত থাকবেন, এবং ওই ভিডিওতে আমি এইখানে যত গাছ আছে সব গাছের দাম সহ নাম সহ বিস্তারিত, ঠিক আছে, তাদের মেইন বাগানের বিস্তারিত, এই বাগানের বিস্তারিত তথ্য নিয়ে আমি হাজির হব নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ। আমার জন্য সবাই দোয়া করবেন, আর আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।